আজ রান্নার মধ্যে ভাজাভাজিটাই বেশি হয়েছে। এই যে পেঁয়াজ কলি আর আলু ভাজা করেছি, আর হচ্ছে শিম ভাজা। আর এই শিম ভাজতে গেলে কড়াইটা কিন্তু বেশ পুড়ে যায়, প্রতিবারেই এটা হয়। তো একটু ঘষে দিলে আবার পরিষ্কার হয়ে যায়, কিন্তু প্রচুর পুড়ে। এই হচ্ছে সমস্যা। আর এখানে এই যে ভাতটাও ফুটে উঠেছে, ভাতটাও বসিয়ে দিয়েছি। আর হবে সজনে ডাঁটার তরকারি। তো সজনে ডাঁটাটা মোটা মোটাই পেয়েছিলাম। সজনে ডাঁটা হয় মোটা হলে ভালো লাগে, নয় একেবারে নরমটা ভালো লাগে, তাই না? মাঝের যে অবস্থাটা সেটা কিন্তু ভালো লাগে না, মানে ভিতরে কোনো শ্বাসও থাকে না আর নরমও নয় যে চিবিয়ে খাওয়া যাবে। তো এই যে মশলাটাও বেটে নিয়েছি। jiboner ABCD একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি। আশা করি সবাই ভালো আছো। এই তো মশলাটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আলু বেগুনটা দিয়ে আরও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই অবস্থায় কিন্তু আমি ডাঁটাগুলো দেব না, ডাঁটা কষালে কিন্তু মোটেই ভালো লাগে না, সিদ্ধ হতে চায় না। তো ভালো করে কষানোর পর এই যে ডাঁটাগুলো দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেব। আজ রান্নাটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ আজকে একটু ডাক্তার দেখাতে যাওয়ার আছে। এই আমারই কিছু সমস্যা, এখন শরীরে কারো সমস্যা নেই এমন লোক কিন্তু পাওয়া মুশকিল। এক একজনের শরীরে কত রোগের যে বাসা আর কত রোগের যে ওষুধ খেতে হয়, আর রোগ হবেই না কেন? এখন তো আমরা কোনো জিনিসেই খাঁটি খাবার খাচ্ছি না, তাই না? যা খাবার খাচ্ছি সবই বিষ। এই তো কবে একটা ভিডিওতে আমি দেখলাম যে অ্যালুমিনিয়ামের কোনো পাত্রেই রান্না করা বা খাওয়া ভালো নয়, কারণ অ্যালুমিনিয়াম হচ্ছে স্লো পয়জন, একেবারেই স্বাস্থ্যের পক্ষে খারাপ। কিন্তু আমরা দৈনন্দিন জীবনে অ্যালুমিনিয়ামের এই যে কড়াই বা আমারই দেখো না কড়াই, তারপরে তাওয়া, সবই অ্যালুমিনিয়ামের ইউজ করি। তো সেগুলো ফেলে দিয়ে আবার যে নতুন জিনিস কিনবো সেটাও এখন সম্ভব নয়, এইভাবেই চলতে হয় আমাদের। তো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে আখের রস খাবে বলে বায়না করছিল, তো সেই জন্যই আমরাও বলি খেয়ে নিই, আখের রস তো স্বাস্থ্যের পক্ষে ভালো। তো আমরা স্বাস্থ্যের পক্ষে ভালো এরকম দেখে কিন্তু খাবার খাই না। এখন মানুষ টেস্টের জন্যে খাবার খাচ্ছে, আমরা সবাই আর কি যেটাই খেতে ভালো লাগছে সেটাই খাচ্ছি।
তো যাই হোক, এখন হচ্ছে সন্ধে 6টা বেজে গেছে। তো আমি প্রদীপটাও দিয়ে দিয়েছি। আর কি জানো, এই যে পুজোর যে ধূপটা, সেটা আমি আগে বাঁশের যে কাঠি দেওয়া ধূপটা হয় ওটা ইউজ করতাম। তারপর আবার একটা ভিডিওতে দেখলাম যে ঠাকুরকে এই ধূপগুলো দেওয়া উচিত নয়, কারণ এটার ভিতরে বাঁশ থাকে আর বাঁশ পোড়ানো ভালো নয়, মানে এই পুজোর ক্ষেত্রেই। তারপর আমি আবার ফ্লিপকার্ট থেকে ওই যে কাঠি থাকে না, সেই ধূপগুলো অর্ডার দিলাম। তো যাই হোক, আমি আবার সব জিনিসেই বিশ্বাস করে ফেলি, তবে সেটা যাচাই করে তবেই করি। তো যাই হোক, এখন সন্ধেবেলা, আর আমি এই যে পিঠে করতে বসেছি। এই পিঠেটা হচ্ছে সবজি দিয়ে বানানো, মানে এই যে পালং শাক রয়েছে, তারপর বাঁধাকপি, শিম, টমেটো, ধনে পাতা সব দেওয়া আছে। আর মশলার মধ্যে দিয়েছি আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আছে আদা।
তবে কি জানো, এই পিঠেগুলো কিন্তু খেজুর গুড় দিয়ে বেশ ভালো লাগে। তো আমার কাছে ছিল না, তাই খেজুর গুড়ের রসগোল্লা আনা করিয়েছি। আর এই পিঠেগুলো করতে কিন্তু এই তাওয়াটা খুবই পুড়ে যায়।
আমার এই তাওয়ার অবস্থা দেখে অনেকে ভাববে তাওয়াটা বোধহয় মাজি না, কিন্তু যবেই মাজি তারপর আবার এই অবস্থা হয়।
তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি একটুকুও ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে।
ফিরে আসছি অন্য একটা ভিডিও নিয়ে।